আসসালামু আলাইকুম। আজ রোববার সাতাশে আশ্বিন উনিশে রবিউল সানি বারোই অক্টোবর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহী জেলার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন মন্ত্রণালয়টির সিনিয়র সচিব মমতাজ আহমেদ। গতকাল দিনব্যাপী রাজশাহী জেলার জাতীয় মহিলা সংস্থা কর্তৃক পরিচালিত বিভিন্ন প্রশিক্ষণ ট্রেড পরিদর্শন শেষে তিনি গোদাগাড়ী উপজেলাধীন মাটিকাটা ইউনিয়নের উত্তরা শাকপাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কিশোর কিশোরী ক্লাব পরিদর্শন ও ক্লাবের সদস্যদের সাথে মতবিনিময় করেন। এ সময় তিনি বিদ্যালয় মাঠে এক সচেতনতামূলক প্রচারাভিযানে অংশগ্রহণ এবং বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। পরে সিনিয়র সচিব মাটিকাটা ইউনিয়নে মহিলা বিষয়ক অধিদপ্তরের উপকারভোগীদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন। প্রধান অতিথির বক্তৃতায় তিনি বলেন, সরকারের সীমিত সামর্থ্যের মধ্যেও চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে সারা দেশে মা ও শিশু সহায়তা কর্মসূচি চালু রাখার জন্য। ভাতা পাওয়ার যোগ্য নন এমন কোনো ব্যক্তি এই সুবিধা ভোগ করেন না। এ সময় তিনি ভাতা পাওয়ার উপযোগী নন এমন কেউ এই সুবিধার অন্তর্ভুক্ত হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এ বিষয়ে অবগত করার অনুরোধ জানান। গোদাগাড়ী উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ফয়সাল আহমেদের সভাপতিত্বে সভায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্পের ঊর্ধ্বতন কর্মকর্তা, জেলা ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সহ মাটিকাটা ইউনিয়নের মহিলা বিষয়ক অধিদপ্তরের উপকারভোগীরা উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সিরাজগঞ্জে জামায়াতে ইসলামীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় সদর উপজেলার খোকসাবাড়ি ইউনিয়নের দিয়ার পাঁচিল মাদ্রাসা মাঠে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি ও সদর আসনে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই এই নির্বাচন ফ্রি ফেয়ার হতে হবে। জনগণকে নির্ভয়ে পছন্দের প্রার্থীকে ভোট প্রদানের পরিবেশ নিশ্চিত করতে হবে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি অধ্যাপক শহীদুল ইসলাম, সদর উপজেলা আমির অ্যাডভোকেট নাজিম উদ্দিন, সেক্রেটারি মিজানুর রহমান ও খোকসাবাড়ি ইউনিয়ন যুব জামায়াতের সভাপতি রাজু আহমেদ।
পাবনা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের নবগঠিত পরিচালনা কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কলেজ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। কমিটির সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস ও জেলা জামায়াতের নায়েবে আমির প্রিন্সিপাল ইকবাল হুসাইন। সভায় বক্তারা বলেন, হোমিওপ্যাথিক চিকিৎসায় অনেক জটিল রোগ নিরাময় করা সম্ভব। হোমিওপ্যাথিক আধুনিকায়ন ও মানোন্নয়ন হলে একদিকে যেমন মানুষ চিকিৎসা সেবা পাবেন, অন্যদিকে হোমিও চিকিৎসকদের কর্মক্ষেত্র সৃষ্টি হবে। সভায় কলেজের একাডেমিক ভবন নির্মাণ, প্যাথোলজি ল্যাব স্থাপন, প্রাচীর নির্মাণ সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বগুড়ার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক মহাস্থানগড় ফুট ওভার ব্রিজের নিচে দখল করে দোকানপাট ও অবৈধ গাড়ি পার্কিং এরিয়ায় গতকাল বিকেলে অভিযান পরিচালনা করা হয়েছে। হাইওয়ে পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহর নির্দেশনায় ও কুন্দারহাট হাইওয়ে থানার ওসি হাফিজুর রহমানের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযানে ছেচল্লিশটি অবৈধ দোকান উচ্ছেদ করা হয়। এ সময় কুন্দারহাট হাইওয়ে থানার ওসি হাফিজুর রহমান জানান, ঐতিহাসিক মহাস্থানগড়ে মাজার রয়েছে। বিশেষ করে মহাস্থান ত্রিমোহিনী ফুট ওভার ব্রিজ এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম এলাকা। সেই ফুট ওভারের নিচে দোকানপাট বসানো হয়েছে। ফুট ওভার ব্রিজের নিচে পথচারীদের চলাচলের পথ সুগম ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং অবৈধ দখল উচ্ছেদ করতে এ অভিযান পরিচালিত হয়েছে। শুধু মহাস্থান নয়, হাইওয়ে পুলিশের আওতাধীন যে সকল ফুট ওভার ব্রিজের নিচে দোকানপাট আছে সকল দোকান উচ্ছেদ করা হবে এবং সড়কের শৃঙ্খলা ফেরাতে এ অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি জানান। খেলার খবর ফুটবল। বগুড়া শাহজাহানপুর উপজেলার মানিকদীপায় যুব কল্যাণ ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্টের চতুর্থ ম্যাচে নয় মাইল যুব সংঘ একাদশ দুই এক গোলে তিতখুর তিতুমির একাদশকে পরাজিত করেছে। গতকাল বিকেলে মানিকদীপা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এ খেলায় প্রধান অতিথি ছিলেন আড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও বিএনপি নেতা আতিকুর রহমান। টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক গোলাম মোস্তফা মজনু। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা এক মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা একচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।